Shakib খানের বরবাদের প্রমোশন হচ্ছে না, তাও গিয়ে আবার মানা যায়? সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইম্পর্ট্যান্ট ইস্যুকে নিয়ে কথা বলবো এবং এই ইস্যুটা দেখলাম অনেকের মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে যে বরবাদের প্রমোশন নাকি হচ্ছে না, বরবাদের টিম প্রমোশনস খুব ভালো করে করছে না এবং বরবাদের তার এক্স্যাক্টলি কারণটা হচ্ছে বরবাদের সেকেন্ড লুক আসেনি, বরবাদের গান আসছে না, বরবাদের কোনো রকম ট্রেলার, নেক্সট টিজার বা এনি কাইন্ড অফ জিনিস যা যেগুলোকে আমরা বেসিক্যালি বলি যে প্রমোশনাল কন্টেন্ট, সেগুলো আসছে না। এটাকে নিয়ে আমার ব্যক্তিগত মতামতটা কি সেই আমি এই ভিডিওর মধ্যে কিন্তু শেয়ার করতে এসেছি। তো বিষয়টা দেখো, বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে এটা সম্পূর্ণভাবে ভুলভাল ধারণা। তার কারণটা হচ্ছে বরবাদের টিম যখন যা প্রমিস করেছে আমাদেরকে তারা কিন্তু নিয়ে এসছে, সেটা গান হোক, সেটা কোনো ফার্স্ট লুক হোক বা গানের টিজার হোক, এনি কাইন্ড অফ জিনিসপত্র তারা যা প্রমিস করেছে তা তারা কিন্তু ডেলিভার করতে সক্ষম হয়েছে কোথাও গিয়ে। দ্বিতীয়ত হচ্ছে বরবাদের টিম এই গত এক সপ্তাহ ধরে পাঁচ থেকে ছ দিন টানা পাঁচ থেকে ছ দিন কিন্তু তারা প্রমোশনস করে গেছে এবং সেগুলো কারোর নজরেও মানে অতটাও কিন্তু পড়েনি, তাই কারণ সেখানে শাকিব খান নেই। শাকিব খান থাকলেই যে প্রমোশন হচ্ছে তা কিন্তু নয়, শাকিব খান ছাড়াও তো আরও অন্যান্য ক্যারেক্টার, অন্যান্য চরিত্ররাও তো কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টের মধ্যে রয়েছে, তাদেরকেও তো প্রেফারেন্স দিতে হবে, তাদেরকেও তো সেই জায়গাটা, সেই রেসপেক্টটা তো দিতে হবে। বরবাদ টিম কোথাও গিয়ে কিন্তু সেই রেসপেক্টটা তাদেরকে দিচ্ছে, তাদের প্রত্যেকের পার্টিকুলার পোস্টার ড্রপ করে, সেটা আমি মানব সচদেব হোক বা মিশা সওদাগর হোক বা ইন্তেখাব দিনার হোক বা আরও যারা রয়েছেন, গতকালও কিন্তু একটা পোস্টার এসছে মিশা সওদাগর। তো প্রত্যেককে একটা রেসপেক্ট দেওয়াটা কিন্তু দরকার। যেমন খাদান টিম কিন্তু করেছিল যে প্রত্যেককে একটা মোশন পোস্টার এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বিজিএম দিয়ে কিন্তু প্রত্যেককে একটা রেসপেক্ট জানিয়েছিল যে হ্যাঁ এই চরিত্রটা সিনেমার মধ্যে রয়েছে এবং এটাও তো একটা কাইন্ড অফ প্রমোশনের পার্ট, এটাও তো কাইন্ড অফ একটা প্রমোশনাল মেটেরিয়াল। তো এইটা কোথাও গিয়ে অনেকে অ্যাকসেপ্ট করতে পারছে না। তো এটা কোথাও গিয়ে আমার মনে হয় যে ভুল ধারণা যে বরবাদের প্রমোশনস হচ্ছে না, বরবাদের প্রমোশনস হচ্ছে, খুব ভালো করেই হচ্ছে এবং ইন বিটুইন এই সপ্তাহের মধ্যেই হয়তো বরবাদের দুটো কন্টেন্ট আসতে পারে এবং দুটো গান আসতে পারে এবং এবং শাকিব খানের জন্মদিনে কিন্তু আরও একটা কন্টেন্ট কিন্তু আসতে পারে। দেখা যাক, হোপ ফর the best. এবং বরবাদ খুব ভালো একটা প্রজেক্ট হোক এবং বরবাদের প্রমোশনস নিয়ে যেন কারুর মধ্যে কোনো কিছু ইয়ে না থাকে, এটাই আমি চাইবো এবং বরবাদ ভালো কিছু হবে, এটুকু কিন্তু বক্তব্য। এবং সবার এন্ডে আমি বলবো যে বরবাদের প্রমোশনস খুব ভালো করেই কিন্তু হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।